অন্ধকার গভীর অন্ধকারে ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন দিকে ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনোদিন আর জাগব না জেনে কোনোদিন জাগব না আমি কোনোদিন জাগবো না আর হেনিল কস্তরিয়া ভার চাঁদ তুমি দিনের আলো নাও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশ্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তরী আবহার চাঁদ জানো নাকি নিষেধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাৎসারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ নিজের পৃথিবীর জীব বলে বুঝতে আবার ভয় পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশের সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রুদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুয়রের আর্তনাদ উৎসব শুরু করেছে হাই উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি হেনর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ যেখানে সূর্য পৃথিবী বৃহস্পতিকাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরের প্রসব বেদনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীতের কোকিল হে স্মৃতি হাওয়া আমাকে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলো ছল শব্দে জেগে উঠব না আর তাকিলে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনোদিন চাকবো না জেনে কোনো দিন চাকবো না আমি কোনো দিন আর